বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে পঁচিশতম রমজান, আর পঁচিশতম রমজানের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজ ছাব্বিশে মার্চ অফিস ছুটি, তাই হচ্ছে বাহিরে গিয়েছিল, বাহির থেকে কিছু বাজার নিয়ে এসেছে। হ্যাঁ, এখানে কিছু ফল, তারপরে সবজি নিয়ে এসেছে। বড় সাইজের একটা হচ্ছে তরমুজ, তারপরে বাঙ্গি নিয়ে এসেছে, আর হচ্ছে কিছু শাকসবজি, টমেটো নিয়ে এসেছে, আর মুরগি নিয়ে এসেছে। এখন এগুলাকে পরিষ্কার করে নিব। আর মুরগিটা আমি কিভাবে রান্না করি রেসিপিটা শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আজকে কি রান্না করেছি, তারপরে কী কী ইফতারি রেডি করেছি প্রতিদিনের মতো। এখন হচ্ছে আমি মুরগিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ম্যারিনেট করার জন্য লবণ, হলুদ আর হচ্ছে সামান্য শুকনা মরিচের পাউডার দিয়ে ম্যারিনেট করে নেব। আর এখানে সব মশলাও রেডি করে নিয়েছি। প্রথমে হচ্ছে লবণ, হলুদ, মরিচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। আর ভিনেগারটা দিলে ব্রয়লার মুরগি থেকে যে একটা গন্ধ আসে ওটা আর থাকে না, আর মাংসটা একদম সফট নরম হয়ে যায়। এরপরে হচ্ছে আমি এখন যে পেস্ট করা মশলাগুলো ছিল সেগুলা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণে মশলা আছে, আদা রসুনের পেস্ট, তারপরে জিরা ধনিয়া পেস্ট, শুকনা মরিচের পেস্ট আর পেঁয়াজের পেস্ট, সাথে হচ্ছে এলাচিও এলাচিটাকেও আমি পেস্ট করে দিয়েছি এর সঙ্গে। এগুলাকে খুব ভালোভাবে এখন মাখিয়ে নিব। তারপরে হচ্ছে সব শেষে তেলটা দিয়ে দিব। তেলটা আগের থেকে দিলে হচ্ছে মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে লাগবে না, এই জন্য আমি তেলটা পরে দিয়ে দিলাম। এখন তেলটা দিয়েও মাখিয়ে নিব। এরপরে হচ্ছে আমি এই টমেটো অ্যাড করব। এখানে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন একটা টমেটো, তারপরে হচ্ছে তেজপাতা আর দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। ঢাকনাটা দিয়ে এখন কষিয়ে নিব। আর একটু পানি সহই সব মশলা মাখিয়েছি, আর এই মাংস থেকেও অনেকটা পানি উঠে আসবে, সেই পানিটা দিয়েই আমি হচ্ছে কষিয়ে নিব। এখন কষানো হয়ে গিয়েছে। আর কষানোর সময় আমার ছেলে হচ্ছে অর্ধেকটা নিয়ে খেয়ে ফেলেছে, ওর এতটাই পছন্দ। আর এই মাংসটা এভাবে করে রান্না করলে অনেক নরম থাকে। এখন যতটুকু ছিল আমি একটু হচ্ছে পানি দিয়ে তারপরে বাকিটুকু রান্না করে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব।
এখন অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। কেউ চাইলে এভাবে করে বাসায় ব্রয়লার মুরগি রান্না করতে পারেন। এরপরে হচ্ছে আমাদের জন্য রান্না করব। আর এরপরে হচ্ছে কচু নিয়ে এসেছিল, কচুর ডগাটা হচ্ছে আমি এখানে ঘন্ট করে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে কচুর ডগার ঘন্টটা। আমি কচুর ডগাটাকে হচ্ছে বেশি করে রসুন দিয়ে, কাঁচামরিচ, লবণ, হলুদ, তারপরে তেল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আর এখন আমি হচ্ছে ফ্রাই করে নিয়েছি। আবারও রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। তারপরে হচ্ছে মাছের তরকারি বসিয়ে দিব। এখানে হচ্ছে শাক, মিষ্টি কুমড়া শাক নিয়ে এসেছিলো, সেই শাকটাকেও আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে মাছটা রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে রুই মাছ রেডি করে নিয়েছি। মাছ দিয়ে শাক দিয়ে হচ্ছে ঝোল করে ঝোলকারি করব। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে আমি মাছগুলা ফ্রাই করে নিয়েছিলাম। এখন আমি বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে শাকটা দিয়ে দিয়েছি। আর এখন মাছগুলাকে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঝোলটা শুকিয়ে নিব। আর শাকটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, একদমই গলে গিয়েছে, কচি ডগা নিয়ে এসেছিল। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এরপরে আমি ইফতারিটাও রেডি করে নিব। এই তো আজ আমাদের রান্নাবান্না ছিল এগুলাই। আলহামদুলিল্লাহ এখন আমি পঁচিশতম রমজানের ইফতার রেডি করে নিয়েছি। ডিমের চপ, তারপরে হচ্ছে বেগুনি করেছি, আলু কলা নিয়েছি, এখানে শরবত করেছি, আর হচ্ছে আলুর চপ করেছি, আর তরমুজ কেটেছি, শসা কেটেছি। আলহামদুলিল্লাহ এই তো আমাদের পঁচিশতম রমজানের ইফতার। এখন হচ্ছে সময় হয়ে গিয়েছে, ইফতারিটা করে নেব। মহান আল্লাহ যেন আমাদের সকলের রোজা কবুল করেন। সকলের জন্য দোয়া রইল, সবাই আমাদেরও আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।